বন্ধুরা, বর্তমান বিশ্বে চারদিকে যুদ্ধ সংঘাত বেড়ে চলেছে। 2022 সালে রাশিয়া ইউক্রেনের সংঘাত এখনও শেষ হয়নি। আবার চীন ও তাইওয়ানের মাঝে সীমান্ত সংঘাত এখনও বিদ্যমান। তাছাড়া পাশাপাশি দুই দেশ পাকিস্তান ও আফগানিস্তানেও সীমান্ত নিয়ে সংঘাত চলছে। অন্যদিকে ইসরায়েল ও ফিলিস্তিনের মাঝে তুমুল যুদ্ধ হচ্ছে। তাছাড়া আমাদের বাংলাদেশের সাথেও ভারতের আন্তর্জাতিক সম্পর্ক বেশ নড়বড়ে। আর এই সকল যুদ্ধ বিগ্রহের মূল কারণ হিসেবে ধরা হচ্ছে বৈশ্বিক প্রভাব বিস্তারকে। প্রতিটা দেশই চাচ্ছে নিজেদেরকে বিশ্বের সামনে প্রভাবশালী করতে, আর নিজেদেরকে প্রভাবশালী রূপ দেওয়ার জন্য এক এক দেশের কাছে রয়েছে এক এক ধরনের অস্ত্র। আর এই সকল অস্ত্রের মাঝে সর্বাত্মক ধ্বংসাত্মক অস্ত্রের নাম হলো পারমাণবিক বোমা। আর তাই আজকের ভিডিওতে আমরা জানবো কোন দেশের কাছে কয়টি পারমাণবিক অস্ত্র আছে। ভিডিওটির মূল পর্ব শুরু করার পূর্বে আপনার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। তো চলুন আজকের ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। বন্ধুরা, বিশ্বের 195টি দেশের মাঝে মাত্র 9টি দেশের কাছে 13,080টি পারমাণবিক অস্ত্র আছে। এই 9টি দেশের মাঝে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের কাছে শতকরা 90 ভাগ পারমাণবিক অস্ত্র বিদ্যমান। তো চলুন এখন কোন দেশের কাছে কয়টি পারমাণবিক অস্ত্র আছে তা জানা যাক। রাশিয়া। বন্ধুরা, পারমাণবিক অস্ত্রের কথা মনে হলে সকলের মাথায় প্রথমে যে দেশের নামটি আসে তা হলো রাশিয়া। পারমাণবিক অস্ত্রের দিক থেকে সবার উপর অবস্থান করছে রাশিয়া। বর্তমানে দেশটির কাছে 5898টি পারমাণবিক অস্ত্র রয়েছে, যার মধ্যে 1200টি মেয়াদ উত্তীর্ণ এবং ধ্বংসের জন্য নির্ধারিত। পারমাণবিক অস্ত্রের দিক থেকে দ্বিতীয় হলো যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের কাছে 5244টি পারমাণবিক অস্ত্র আছে। পারমাণবিক অস্ত্রের দিক থেকে তৃতীয় স্থানে অবস্থান করছে চীন। চীনের কাছে 500 এর অধিক পারমাণবিক অস্ত্র আছে। তারা প্রতিনিয়ত পারমাণবিক অস্ত্র নিয়ে কাজ করছে, যার ফলে তাদের এই সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বন্ধুরা, পারমাণবিক অস্ত্রের দিক থেকে চতুর্থ স্থানে আছে ফ্রান্স। ফ্রান্সের কাছে 290টি পারমাণবিক অস্ত্র রয়েছে। বন্ধুরা, পারমাণবিক অস্ত্রের দিক থেকে পঞ্চম স্থানে আছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের কাছে 225টি পারমাণবিক অস্ত্র রয়েছে। বন্ধুরা, পারমাণবিক অস্ত্রের দিক থেকে ষষ্ঠ ও সপ্তম স্থানে আছে ভারত ও পাকিস্তান। ভারতের পারমাণবিক অস্ত্রের সংখ্যা 172টি এবং পাকিস্তানের পারমাণবিক সংখ্যা 170টি। তালিকার শেষ পর্যায়ে রয়েছে অষ্টম ও নবম স্থানে যথাক্রমে ইসরায়েল ও উত্তর কোরিয়া। বন্ধুরা, ইসরায়েলের কাছে বর্তমানে পারমাণবিক অস্ত্রের সংখ্যা 80 থেকে 90টি এবং সর্বশেষ যে স্থানে রয়েছে উত্তর কোরিয়া, তাদের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে 40 থেকে 50টি। বন্ধুরা, এই ভিডিওর সকল ইনফরমেশন বিভিন্ন ইন্টারনেটের বিভিন্ন উৎস থেকে সংগৃহীত এবং আনুমানিক, কারণ অনেক দেশ তাদের পারমাণবিক অস্ত্রের সঠিক সংখ্যা গোপন রাখে।
যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার করার। আর এই ধরনের নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ বন্ধুরা।